ওম গং গণপতয়ে নমঃ, ওম প্রাং পিং পাং শশনায় নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 18 October 2025 শনিবার। আজকের দিনে চন্দ্র আজকের দিনে সিংহ রাশিতে থাকছে 10টা 11 মিনিট পর্যন্ত, তারপরে কন্যা রাশিতে গমন করে যাবে। আর কার্তিক মাস পড়ে গেল 1 তারিখ, কৃষ্ণপক্ষ দ্বাদশী। চন্দ্র পূর্ব ফাল্গুনী নক্ষত্র দিয়ে 3টা 41 মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপরে উত্তর ফাল্গুনী নক্ষত্রকে সঙ্গে নিয়ে চলতে থাকবে। আজকের দিনে সূর্য উদয় হতে যাচ্ছে 5টা 34 মিনিট এবং সূর্যাস্ত হবে আজকের দিনে 5টা 9 মিনিটে সন্ধ্যার সময়। জোয়ার আজকের দিনে কলকাতার টাইম অনুযায়ী থাকছে হচ্ছে গিয়ে 8টা 51 মিনিটে সকালবেলা জোয়ার থাকছে, তারপরে রাত্রিবেলা 9টা 5 মিনিটে ভাটা থাকবে আজকের দিনে 2টো 51 মিনিটে, তারপর দুপুর 3টে 6 মিনিট। আজকের দিনে শুভ দিক থাকছে আপনাদের জন্য পূর্ব দিক, উত্তর পূর্ব দিক এবং অশুভ দিক থাকছে দক্ষিণ দিক। লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল আপনাদের সকলকে। আর চ্যানেলটি আপনাদের জন্য প্রস্তুত করা, তাই চ্যানেলের প্রোগ্রেসের জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন বন্ধু, অবশ্যই করবেন, ভুলে যাবেন। চলুন অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করি। আজকের দিনে যেহেতু শনিবার থাকছে, তাই ধৈর্য সহকারে কাজকর্ম করতে হবে। ধ্যান, যোগা, প্রাণায়াম, গুরুজনদের সেবা, শাস্ত্র অধ্যয়ন করা ভালো হবে। অশুভ হবে নতুন কাজ শুরু করতে গিয়ে, বিয়ের কথাবার্তা বলতে যাবেন না। ভালো আনন্দ ভ্রমণের ক্ষেত্রে ভালো নয়, মানে যারা নতুন বিবাহ করেছেন বিবাহের জন্য যে ভ্রমণ সেই সব করতেই যাবেন না, ভালো হবে না। দ্বাদশী থাকছে আজকে দুপুর 12টা 18 মিনিট পর্যন্ত, তারপরে ত্রয়োদশী পড়ে যাবে। যেহেতু দ্বাদশী থাকছে তাই উপবাসে কিছুটা ফল ভালো হবে, মিশ্র ফল পাবেন নতুন কাজ শুরুতে এবং ভ্রমণের ক্ষেত্রে। আর ত্রয়োদশী থাকছে, এরপরে শিব পুজো করুন, ভালো হবে। ঋণ মুক্তির জন্য অত্যন্ত শুভ ফল পাবেন আজকের দিনে। দ্বাদশী পরেই যেহেতু ত্রয়োদশীতে থাকছে, এই ত্রয়োদশীতে বিষ্ণু পূজার জন্য বিশেষভাবে শুভ। মানসিক চাপ থেকে রক্ষা পাওয়ার জন্য খুব ভালো। যোগ থাকছে ব্রহ্মাযোগ, সৃজনশীলতার ক্ষেত্রে ভালো ফল পাবেন, জ্ঞানচর্চার ক্ষেত্রে ভালো হবে, গুরুজনদের আশীর্বাদের জন্য ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। তাই 1টা 48 মিনিট পর্যন্ত সকালবেলার সময়টা কাজে লাগান, গুরুজনদের আশীর্বাদ নেওয়ার চেষ্টা করুন। এরপরে ইন্দ্রযোগ তৈরি হবে, সেক্ষেত্রে সামাজিক কাজের ক্ষেত্রে মান সম্মান খ্যাতি প্রতিপত্তি বৃদ্ধি পাওয়ার জায়গা তৈরি হতে যাচ্ছে। লেখালেখির মাধ্যমে যারা আয় উপার্জন করেন, জ্ঞান চর্চার মাধ্যমে যারা আয় উপার্জন করেন তাদের ক্ষেত্রে ভালো হবে। যারা রাজনীতির সঙ্গে যুক্ত আছেন, জনসংখ্যা সমক্ষে কাজকর্ম করেন, ভালো হবে। উচ্চ পদে আসীন হওয়ার সম্ভাবনা থাকবে। তৈতিলকরণ, তারপরে হচ্ছে গিয়ে গড়, তারপর বনিজ থাকছে। এক হচ্ছে আমি বলেছি, লাস্টে আমি আলোচনা করে দেবো। তৈতিলকরণটা আপনার 12টা 18 মিনিট পর্যন্ত চলবে। তারপরে হচ্ছে গড়করণ থাকছে, সেটা মাঝরাত্রি 1টা 2 মিনিট পর্যন্ত চলবে। তারপরে বণিজকরণ চলবে। এইরকম অবস্থায় কি হতে পারে আপনাদের, তৈতিলকরণ যখন থাকছে তখন ব্যক্তিগত উন্নয়নের জন্য কিছুটা চেষ্টা করুন। গড়করণের সময় নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, সেক্ষেত্রে কিছুটা ভালো হবে। বণিজকরণের সময় আপনাদের ব্যবসায়িক করতে পারেন, তবে আজকের দিনটা শুভ উদ্যোগ গ্রহণ না করাটাই ভালো। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মধ্যে দিয়ে যখন চন্দ্র এগোচ্ছে তখন সৌন্দর্য প্রিয়তার ব্যাপারটা থাকবে, সৃজনশীলতার ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। 3টা 41 মিনিট পর্যন্ত ভালো, শিল্পকর্মের ক্ষেত্রে ভালো। তারপরে উত্তর ফাল্গুনী নক্ষত্রের মধ্যে দিয়ে যখনই চলবে তখন আপনাদের সামাজিক লাভ ওঠানোর সুযোগটা থাকবে, তবে গুরুজনদের আশীর্বাদ নেওয়ার জন্য চেষ্টা করবেন। সকাল থেকে দুপুর পর্যন্ত সময়টায় সৃজনশীলতার কাজ, শিল্প সংক্রান্ত ক্ষেত্রে গবেষণামূলক কাজ ভালো। দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত ব্যবসায়িক ক্ষেত্রটা, সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে গুরুজনদের সেবা, নেতৃত্বমূলক কাজ ভালো। সন্ধ্যার থেকে রাত সারাত্রিটা আপনাদের আত্মশুদ্ধির জন্য চেষ্টা করতে হবে, স্বাস্থ্য উন্নয়নের জন্য চেষ্টা করতে হবে। শুভ সময় থাকছে আজকের দিনে, ব্রহ্ম মুহূর্ত থাকছে 3টে 55 মিনিট থেকে 4টে 45 মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত থাকছে আজকের দিনে 10টা 58 থেকে 11টা 45 মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকছে 8টা 50 মিনিট থেকে 10টা 33 মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে 1টা 17 মিনিট থেকে 2টো 4 মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকছে আজকের দিনে 5টা 34 মিনিট থেকে 6টা 20 মিনিট পর্যন্ত সকালবেলা, 7টা 7 মিনিট থেকে 9টা 26 মিনিট পর্যন্ত সকালবেলা, 11টা 45 মিনিট থেকে 2টো 50 মিনিট পর্যন্ত রাত্রি দুপুরবেলা থাকছে এটা। আর 3টে 36 মিনিট থেকে 5টা 9 মিনিট পর্যন্ত রাত্রিবেলা সন্ধ্যাবেলা, এবং মাঝরাত্রি থাকছে 12টা 36 মিনিট থেকে 2টো 16 মিনিট পর্যন্ত সময়। মহেন্দ্র যোগ পাচ্ছেন আপনারা 2টো 16 মিনিট থেকে 3টে 5 মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ শুভ সময়। এই শুভ সময় শুভ উদ্যোগ গ্রহণ করুন, ভালো হবে।
অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে 8টা 28 মিনিট থেকে 9টা 55 মিনিট পর্যন্ত সকালবেলা। যমগণ্ড থাকছে 12টা 48 মিনিট থেকে 2টো 15 মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে। র্যাশ ড্রাইভিং করতে যাবেন না এই সময়, ভ্রমণের ক্ষেত্রে অত্যন্ত বাজে। দুর্মুহূর্ত থাকছে 5টা 34 মিনিট সকালবেলা থেকে 6টা 20 মিনিট পর্যন্ত, 7টা 7 মিনিট পর্যন্তই থাকছে। পরপর দুবার পরে সাধারণত, আবার অনেকটা ডিস্টেন্সও পড়ে। তো এই সময় কোনো ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোবেন না, ডিট সাইন করতে যাবেন না। কালবেলা থাকছে আজকের দিনে দুবার 5টা 34 মিনিট থেকে 7টা 1 মিনিট পর্যন্ত। আর বিকালবেলা থাকছে 3টে 42 মিনিট থেকে 5টা 9 মিনিট পর্যন্ত, অত্যন্ত বাজে সময়। এছাড়া আপনারা বারবেলা পাচ্ছেন 12টা 48 মিনিট থেকে 2টো 15 মিনিট পর্যন্ত। আর কাল রাত্রি থাকছে আজকের দিনে 5টা 9 মিনিট থেকে 6টা 42 মিনিট পর্যন্ত। এছাড়া আবার বিকালবেলা পাচ্ছেন আপনারা, এটা সকালবেলার দিকে, এটা হচ্ছে গিয়ে কাল রাত্রি আপনার 5টা 9 মিনিট থেকে 6টা 42 মিনিট পর্যন্ত সময়, সন্ধ্যার সময় পাচ্ছেন। এরপরে আবার ভোরবেলা পাচ্ছেন 4টে 1 মিনিট থেকে 5টা 35 মিনিট পর্যন্ত সময়। এইগুলো গেল গিয়ে বাজে সময়। বাজে সময়ের মধ্যে ভালো সময় ওভারল্যাপ করে গেলে অবশ্যই সেটাকে বাদ দিয়ে দেবেন। আর গুরুত্বপূর্ণ দিন আজকের দিনটা অবশ্যই আপনারা জানেন ধনতেরাস আছে। ধনতেরাস সম্পর্কে short ভিডিও আপনাদের অনেকগুলো দেওয়া হয়েছে, সেগুলো থেকে একটু দেখে নেবেন। আপনার রাশি অনুযায়ী আপনি কী জিনিস কিনলে ভালো ফল পাবেন। এছাড়া বারবেলা, এছাড়া অন্যান্য অনেক টোটকা বিষয়ে অনেক ইনফরমেশন শেয়ার করা আছে, কিভাবে পুজো করবেন এই সমস্তগুলো দেওয়া আছে। সেই জন্য এই পঞ্চাঙ্গের ভিডিওতে আর বিস্তারিত করে বড় করলাম না, লেন্দি করলাম না, একটু দেখে নেবেন, কাজে লাগবে। অনেক ইনফরমেশন দেওয়া আছে আপনাদের, 4টে না 5টা ছোটো ছোটো ভিডিও দেওয়া আছে আপনাদের, একটুখানি দেখে নিলে ভালো হবে আর কি। লাইক শেয়ার কমেন্ট করবেন অবশ্যই। আর পঞ্চাঙ্গের ভিডিওটা ভাবছি short করে দেবো, আপনারা একটুখানি ইনফরমেশন, এই ইনফরমেশনটা পেয়ে একটু জানাবেন। ছোট ভিডিও করে দেবো, ওই শুভ সময় অশুভ সময়ের ব্যাপারটা একটু বলবো, আর বারবেলা কালবেলা কালরাত্রি এই সম্পর্কে একটু সামান্য আর একটা ছোট ভিডিও দেবো। দুটো ভিডিও তাহলে কমপ্লিট হবে। অনেকেরই আপনাদের ধৈর্য থাকে না বিস্তারিত জানতে, তো আমি ভাবছি এটাকে ছোট করব, দুটো পার্টে ভাগ করে দেবো, ছোট ছোট ভিডিও করে দেবো। আপনারা জানাবেন এই ছোট ভিডিও চাইছেন না যেরকম চলছে সেরকম চাইছেন, সেটা একটু জানাবেন।